হাই এভরিওয়ান, আজকে একটা টিউটোরিয়াল ভিডিও নিয়ে এসে গেছি, পদ্ম পাতায় পদ্ম ফুল। আসলে ভিডিও করার কোনো প্ল্যান ছিল না, তাই পাতাটা অলরেডি বানানো হয়ে গেছে। তারপরে ভাবলাম যে অনেকদিন কোনো টিউটোরিয়াল শেয়ার করা হয়নি, তাই এই ভিডিওটা বানালাম। যাই হোক, এটা মোল্ডেড Clay দিয়ে বানাচ্ছি। প্রথমে Clay আর হার্ডনার সমপরিমাণ নিয়ে মিশিয়ে নিয়েছি। আর এই মোল্ডেড Clay দিয়ে কাজ করার সময় ট্যালকাম পাউডার কিন্তু মাস্ট, না হলে হাতে আটকে যেতে পারে। এখন মিক্স থেকে ছোট ছোট বলের আকারে কেটে নিলাম আর এগুলোকে পাপড়ির শেপ দেব। আর পাপড়ির টেক্সচারের জন্য এইভাবে দাগ দিয়ে দেব। এবারে পাপড়িগুলো সব এক এক করে অ্যাটাচ করে ফুলের আকার দেব। এটা একটু বড় ফুল বানাবো, বাকিগুলো ছোট ছোট হবে। তো দেখছো প্রথম ফুলটা হয়ে গেছে। এখন আরও একটু Clay নিয়ে একটা লম্বা দড়ির মতো বানাবো। এটা দিয়ে পদ্ম গাছের শেপটা দেব। আর এগুলোকে আমি গ্লু দিয়ে আটকাচ্ছি, কারণ বেসটা শুকিয়ে গেছে। এখন যদি গ্লু দিয়ে না আটকাই তাহলে পরে এগুলো খুলে যেতে পারে। এই একটা ফুল অলরেডি বানানো ছিল, এটাও অ্যাটাচ করে দিলাম। এবারে গাছের একটা টেক্সচার দেওয়ার জন্য এভাবে কেটে কেটে দিচ্ছি। তো চলো আরও কয়েকটা ফুল বানিয়ে নিয়ে এই পাতাটাকে ভরিয়ে দিই।
তো দেখো লোটাস পেন্ডেন্টটা রেডি হয়ে গেছে, আর সিমিলার প্রসেসে এই ইয়াররিংগুলোও বানিয়ে নিয়েছি। পুরো শুকিয়ে যাওয়ার পরে আমি কালারও করে নিয়েছি। এই হচ্ছে আমার ফাইনাল লুক। তো কেমন হয়েছে জানিও। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ফেসবুক আর ইনস্টাগ্রামে হলে ফলো করো। তো আজকের ভিডিও এত দূরই, নেক্সট আবার কোনো টিউটোরিয়াল নিয়ে চলে আসবো। টাটা।